আমি এবার একটা ভালো খবর দিই। একটা ছেলে আমাকে বহুদিন থেকে বলে যাচ্ছিল যে স্যার Economics-এর ফিউচার কী বলুন, Economics-এর ফিউচার কী বলুন, কী করলে। তো আমি না এগুলো একদম রিপ্লাই দিই না। কেন দিই না? কারণ Economics-এ কী কেরিয়ার কীভাবে ভালো হবে এটা নিয়ে অংশুমানের সাথে আমার একটা দুর্দান্ত ইন্টারভিউ আছে এবং অংশুমান খুব সাংঘাতিকভাবে বুঝিয়েছে একটা ছেলে যে Economics নিয়ে পড়ছে তার সামনে কতগুলো কেরিয়ার অপরচুনিটি আছে। এটা বাইরে এক বছর আগে বোধহয় বা দেড় বছর আগে আমরা ইন্টারভিউটা করেছিলাম। 30,000-এর বেশি লোক ইউটিউবে দেখেছে, 15,000-এর বেশি লোক ফেসবুকে দেখেছে। হ্যাঁ, আমার জেনারেলি আমি তাকে কেন রিপ্লাই দিই না, কারণ এই ছেলেগুলোকে আমি আগেও বলেছি সব টিউশনি করা পাবলিক, যে খুঁজতে হয় আমার ইউটিউবে কী আছে। বারবার করে বলছি, আমার ইউটিউবে আমার ফেসবুকে প্রতিটা কেরিয়ারের ওপর বিশেষজ্ঞদের নিয়ে খুব ইনডেপথ ইন্টারভিউ আছে। যে বায়োটেকনোলজি নিয়ে জানতে চাইছে, আরে ভাই যে বায়োটেকনোলজির এক্সপার্ট তার সাথে আমি ইন্টারভিউ করলাম, তারটা দেখ, আমি দু লাইন বলবো কি বলবো। তো যাকে তা আমি কেন ভালো খবর বলছি, এই যে আমি সেদিনকে ঝাড়লাম লোকজনকে যে আমার এক্সপার্ট ইন্টারভিউগুলো না দেখে লোকে শুধু আমাকে ভুলভাল প্রশ্ন করছে, ওভাবে হয় নাকি? এটাকে একটা টিউশনি মাস্টারমশাইয়ের মতো কি বলে দেওয়া সম্ভব যে কেরিয়ার এইভাবে আপনি তুমি এই করো এই করো? ওটা হয় না। একটা তাকে এক দেড় ঘন্টার একটা প্রপার ইন্টারভিউ শুনতে হয়। তো আজকে একটা ছেলে আমাকে লিখেছে, স্যার আপনি তখন বলেছিলেন, আমার খুব মনে লেগেছিল, আপনি বলেছিলেন যে আমাদের আইকিউ নিচু, আমরা টিউশনি পড়ি, তার জন্য আমাদের তো আমার খুব একটা আঁতে লেগেছিলো। তো আমি ভাবলাম যে তাও একবার দেখলাম যে স্যার যখন বলছেন একবার দেখি। তো আমি অংশুমান স্যারের ইন্টারভিউটা দেখলাম আপনার সাথে। অংশুমান স্যারের পডকাস্টটা দেখার পর আমি বুঝতে পারলাম যে আপনি কি ঠিক কথা বলছেন। আমি ওই ইন্টারভিউ দেখার পর বুঝতে পেরেছি যে আমি Economics-এর স্টুডেন্টে কত ভুল করছিলাম, আমার ক্যারিয়ার কী করে ঠিক করা উচিত ছিল, এবং আমি এখন নিজেই উনার কথা মতো ইন্টার্নশিপের জন্য চেষ্টা করছি যেভাবে উনি বলেছিলেন। স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে মনে হয়েছিল যে আপনি বাঙালিদের অপমান করেন, কিন্তু এখন আমি বুঝতে পারছি আপনি ঠিক বাঙালিদের ভালোবাসেন বলেই আপনি অপমানটা করেন। কারণ আপনি এটা যদি না বলতেন এই ইন্টারভিউটার কথাটা, তাহলে কিন্তু আমি এই জিনিসটা জানতে পারতাম না। আমি তাকে thank you বলছি যে ভাই অ্যাটলিস্ট তোমার যে শেষে হলেও যে তোমার মানে চক্ষু উন্মেষ হয়েছে, এটাই বড় ব্যাপার। কিন্তু অধিকাংশই সে এখনও টিউশনির যুগে পড়ে আছে বা আমার টিউশনি, তো তাদের তো চক্ষু উন্মেষ হবে না, আমি হওয়ার কোনো আশাও দেখতে পাচ্ছি না। তো যাদের যাদের হবে তারা তোমার মতো আমার পডকাস্টগুলো থেকে, চ্যানেলগুলো থেকে উপকৃত হবে, আমি এটাই আশা রাখি।